জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে আগস্ট মাস ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার মাস, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, সেটা কবে? 16ই আগস্ট শনিবার, তারপরের দিন রবিবার নন্দোৎসব, আর সেই দিনই আরেকটা বিশেষ তিথি আছে। সে তিথিটা কি? যিনি এই বিশ্ববাসী সমস্ত সনাতনী মানুষ এবং অন্যান্য ধর্মের মানুষরা যারা এই সনাতন ধর্মে দীক্ষিত হয়ে আজ চারিদিকে শুধু একটি নামই হচ্ছে, যেটা কলিযুগের যুগধর্ম, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসছেন মহাপ্রভু, যে নাম আমাদেরকে দিয়ে গেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম প্রচার করেছেন কে? এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তার তত্ত্বাবধানে তিনি আজকে সারা পৃথিবীকে কৃষ্ণ নামে তিনি একটা মুখরিত করেছেন। তাই সেই শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আবির্ভাব তিথি। তিনি 1896 সালে এই ভারতবর্ষের মাটিতে পশ্চিমবঙ্গের এই টালিগঞ্জের কাঁঠাল বাগানে তিনি এসছেন আলোকিত করে এই জগৎবাসীকে উদ্ধার করার জন্য। তিনি এই যে আসলেন, আমরা শাস্ত্রে পেয়েছি যে ভগবানের একনিষ্ঠ ভক্ত, ভগবান একবার দৈববাণী করেছিলেন যে আজ থেকে 550 বছর পূর্বে আমার একজন শুদ্ধ ভক্ত আসবে, যিনি সারা পৃথিবীকে এই কৃষ্ণ নামে মুখরিত করবেন। সেই এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি ইসকনের প্রতিষ্ঠাতা। আজকে iskcon কিন্তু কোনো ধর্ম নয়, সেটা একটা সংস্থা। এখান থেকে এই শুধু গৌড়ীয় ভাবধারায় বা ভগবানের নাম প্রচার হয়। তাই আপনারাও বাড়ির আশেপাশে যদি নিকটস্থ iskcon মন্দির সাথে সেখানে যুক্ত হন, সেটা কোনো আলাদা এক্সট্রা কোনো নিয়মকানুন নয়, সেটা মহাপ্রভুর নিয়ম, সেটা ভগবানেরই নাম প্রচার হচ্ছে। তাই তিনি কেন আসলেন এই পৃথিবীতে? এই কলিযুগের জন্ম মৃত্যু জরাবেদির এই ক্লেশদায়ক যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি করার জন্য। তিনি ছোটবেলা থেকেই সেই ভগবানকে নিয়ে লীলাবিলাস করতেন। তিনিও সংসারী ছিলেন। আস্তে আস্তে তিনি সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে আমেরিকায় গেলেন। হ্যাঁ, এর আগেও তিনি স্কটিশ কলেজের পড়াশোনা করতেন। হ্যাঁ, বাবা বড় বাজারের কাপড়ের ব্যবসা ছিল। ভক্ত মাতাজিরা, বাঙালি পরিবার। তাই আপনারা এই শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আবির্ভাব তিথিতে দুপুর 12টা অবধি আপনারা উপবাস করতে পারেন, বা এই জগৎগুরু শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা হবে। যারা ইসকনের ভক্ত আছেন, হ্যাঁ, বিশেষ করে যারা দীক্ষিত ভক্ত আছেন তারা তো ব্যাস পূজা অংশগ্রহণ করবেন, উপবাস করবেন। যারা ইসকনের সাথে যুক্ত আছেন, যারা ইসকনের দীক্ষিত ভক্ত নন কিন্তু iskcon সংগঠনের সাথে যুক্ত, হ্যাঁ, যারা শিক্ষিত ভক্ত বা যারা ইসকনকে ভালোবাসেন, যারা কৃষ্ণ নামকে ভালোবাসেন, যারা ভগবানকে ভালোবাসেন, সবাই আপনার বাড়ির আশেপাশে যদি iskcon মন্দির থাকে সেদিন জন্মাষ্টমীর পরদিন নন্দ উৎসবের দিন আপনারা সেখানে সামিল হবেন, প্রভুপাদের অভিষেক আপনারা দর্শন করবেন, তাও কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ কি, prabhupada আমাদের মধ্যে বেঁচে আছে। কিভাবে? তিনি ভাগবত লিপিবদ্ধ করেছেন বাংলা ভাষায়, হ্যাঁ, সংস্কৃতিতে করেছিলেন, পরে আমাদের ভক্তিচারু স্বামী মহারাজ, ইসকনের একজন গুরু মহারাজ, তিনি এটাকে বাংলায় লিপিবদ্ধ করেছেন। এবং যে prabhupada আজকে বিখ্যাত গ্রন্থ srimad bhagavad gita যথাযথ 125টা কান্ট্রিতে 99 ভাষায় চলছে, এটা প্রভুপাদের জন্য হয়েছে। আজকে আমি যে আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে কথা আপনাদেরকে শ্রবণ করাচ্ছি, সমস্ত শাস্ত্রীয় কথা, এগুলো আমরা ইসকনের কাছ থেকে শিখেছি। iskcon সংগঠনের সাথে যুক্ত হতে পেরেছি বলে আমি বিশেষ করে আপনাদেরকে কথাগুলো শ্রবণ করাতে পারছি। আমিও হরিনাম সংকীর্তন জপমালার মাধ্যমে শিখেছি, তিলক পরা শিখেছি, গলায় তুলসীর মালা পরা শিখেছি এবং চারিদিকে গীতা বা ভাগবত পাঠ আমি করতে পারছি। এই ইসকনের সাথে যুক্ত হওয়াতে ভগবান আমাকে কৃপা করেছে। তাই ভক্তরা, মাতাজিরা, এই prabhupada কে? সে বাঙালি পরিবারের সন্তান, হ্যাঁ, অভয়চরণ দে, আমাদের কলকাতা টালিগঞ্জের সন্তান। তিনি অনেক লড়াই করে ধর্মপ্রচার করেছেন। প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা কাহিনী থাকে। তিনি যখন 50 বছর বয়সে এই সংসার ত্যাগ করে তিনি চারিদিকে যখন ধর্ম প্রচার করছেন, হ্যাঁ, তখন তার গুরুদেব স্বপ্নে দেখাতো যে অভয়, তুই পাশ্চাত্যে গিয়ে এই সনাতন ধর্মকে প্রচার কর। যার কারণে তিনি 56 বছর বয়সে তিনি যখন সন্ন্যাস গ্রহণ করলেন, তখনই তিনি আমেরিকার সুদূর পাড়ি দিলেন এই ধর্ম প্রচারের জন্য। তাই আমেরিকার জলজাহাজে যখন যাচ্ছিলেন, হ্যাঁ, তখন এত প্লেনে যাওয়ার জন্য প্রভুপাদের কাছে কোনো টাকা পয়সা ছিল না, মাত্র 40 টাকা এবং এক ব্যাগ ভাগবত গ্রন্থ নিয়ে তিনি সেই আমেরিকার উদ্দেশ্যে পাড়ি দিলেন। সেই পাড়ি দেওয়ার পরে জাহাজে এক মাস যেতে লাগলো, মাঝখানে দুবার তার হার্ট অ্যাটাক হয়েছিল। লাস্টে যখন আমেরিকায় নামলেন, কোন দিকে যাবেন তিনি ভেবে উঠতে পারছেন না। উত্তরে যাবেন, দক্ষিণে যাবেন, না পূর্বে যাবেন, পশ্চিমে যাবেন। তখন এক সাংবাদিক জিজ্ঞাসা করেছিল যে আমরা ভারতকে শাসন শোষণ করে শেষ করে এসেছি, আপনি আবার ভারত থেকে কেন এসেছেন? কারণ সন্ন্যাসী দেখেছে, সন্ন্যাসী মানেই ভারতবর্ষের। তখন prabhupada হাসতে হাসতে বলেছে যে আপনারা ভারতকে শাসন করতে পারেন, শোষণ করতে পারেন, সব নিঃস্ব করতে পারেন, কিন্তু ভারতে যে অমৃত ধন আছে, যে অপ্রাকৃত বস্তু আছে, সেই জিনিসটাই আপনারা আনতে পারেননি। তখন সাংবাদিক বলছে, হোয়াট? বলছে হ্যাঁ, যে ভারতে যে অমৃত ধন, যেটা যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন অবতার রূপে এসছেন, স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসছেন, দিয়ে গেছেন আমাদেরকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র তিনি তাদেরকে শুনিয়েছেন। তাই সাংবাদিক হেসেছে। তাই প্রভুপাদের লক্ষ্য স্থির ছিল।
যে আমি আমার গুরুদেবকে কথা দেওয়া, আমি ধর্ম প্রচার করব। তাই তিনি গেছেন 60 বছর বয়সে আমেরিকাতে। আমেরিকাতে গিয়ে তিনি বিভিন্ন লড়াই করেছেন। সেখানে যে মডার্ন যুগের ছেলে মেয়েদেরকে এই কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত করেছেন। তিনি রাশিয়ায় যে মার্কসিস্ট, হ্যাঁ, অনেক কষ্ট করেছে। আজকে দেখেন রাশিয়াতে সবচেয়ে iskcon এর মন্দির। আজকে কোথায় নেই ভগবানের নাম, কোথায় কৃষ্ণ নাম হচ্ছে না, আপনার সোশ্যাল মিডিয়া খুঁজলেই বুঝতে পারবেন। তাই মহাপ্রভু সে কথাটা ঠিক হয়েছে যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। হয়েছে কে করেছে? এই এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তার আবির্ভাব তিথিতে আপনি iskcon এর ভক্ত না হন, তাতে কি আছে? আপনি তো কৃষ্ণ নাম করছেন। ভগবান তাকে যে শক্তি দিয়েছে, কাকে কি শক্তি দেবে কখনো বলা যাবে না। আমরা যেহেতু সনাতন ধর্মী মানুষ, তাই আমরা iskcon এর সাথে যুক্ত থাকি বা না থাকি, আমরা প্রভুপাদকে আমার গুরুদেব হোক বা না হোক, তিনি যে সারা পৃথিবীতে এই হরিনামের একটা আন্দোলনকে জোরালো করে এত সুন্দর একটা পরিবার তৈরি করে দিয়েছেন, যার কারণে আজকে দেখবেন আমরা যে ইউটিউবে ভিডিও ছাড়ি, সেই ইউটিউবের যে মালিক ইলন মাস্ক, তার বাবা কিছুদিন আগে এই আমাদের সনাতন ধর্ম গ্রহণ করে iskcon এর সাথে যুক্ত হয়েছে এবং আমেরিকার বিভিন্ন গোয়েন্দা প্রধানরা iskcon এর সাথে যুক্ত। বিশ্বের বড় বড় ব্যারিস্টার, ডাক্তার, বড় বড় সাহিত্য শিল্পপতি, ব্যবসায়ী সবাই কিন্তু আজকে iskcon এর সাথে সংযুক্ত হচ্ছে। তারা বুঝতে পেরেছে যে এত কোটি কোটি লাখ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্থের বিনিময়ে মানুষের সুখ নেই, যদি সে কৃষ্ণ নাম তার সদা উচ্চারণ মুখ থেকে না হয়। আপনারা পপ তারকা যে বিদেশি ইংরেজি গান গায়, যে জর্জ হ্যারিস, তিনি একটা অশান্তিতে ভুগছিলেন, সাসপেনশনে ছিলেন, তিনি আত্মহত্যা করবেন, কিন্তু তিনি যখন iskcon এর সংস্পর্শে আসলেন তার জীবনটাই আলোকিত করলেন। তার বাড়ির বাথরুমটাও সোনার ছিল এই জর্জ হ্যারিসনের। তিনি প্রভুপাদকে সেটা দান করতে চেয়েছিলেন। তখন প্রভুপাদ বলে, আমি এসব নিয়ে কি হব, তুমি আমাকে বড়জোর একটা রাধাকৃষ্ণের মন্দির তৈরি করে দাও। যার কারণে জর্জ হ্যারিস এই রাজস্থানে এসে সেখান থেকে রাধাকৃষ্ণ নিয়ে আমেরিকাতে প্রথম রাধাকৃষ্ণের মন্দির স্থাপন করেন প্রভুপাদ। তাই প্রভুপাদ আমাদেরকে যে অমৃত জ্ঞান, যে একটা অমরত্ব সম্পদ দিয়ে গেলেন, ISKCON International Society for Krishna Conscious, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, এখান থেকে যে সুন্দর নিয়মকানুনের মাধ্যমে হ্যাঁ সব কিছু সংগঠিত হচ্ছে, তার সাথে আপনারা সংযুক্ত হয়ে আপনিও আপনার জীবনটাকে যদি সার্থক করতে চান তো আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে জয় শ্রীল প্রভুপাদ জগৎগুরু। তিনি শুধু ভারতবর্ষের গুরু নন, সারা পৃথিবীর আজকে তিনি গুরুদেব শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি আমাদের বাঙালির সন্তান। তার জন্য আমরা অবশ্যই এই জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসবের দিনেই প্রভুপাদ এসছেন এই পৃথিবীতে 1896 সালে। তাই অবশেষে তিনি কি করলেন, 1966 সালে iskcon সংগঠন করলেন আমেরিকায়। তারপরে তিনি সারা পৃথিবী অনেকবার ঘুরেছেন, এই মহামন্ত্র শুধু প্রচার করেছেন। তাই অবশেষে উনি 1977 সালে এই পৃথিবীর মায়া ছেড়ে, অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত ছেড়ে তিনি বৃন্দাবনে আমাদের পশ্চিমবঙ্গের মায়াপুরে শেষ শেষ নাচ ত্যাগ করেন ভক্তরা মাতাজিরা। যার কারণে এই মায়াপুরে আজ চন্দ্রোদয় মন্দির, যে জগন্নাথ মন্দির আপনার যান, যে মায়াপুর একটা এখন বিশেষ তীর্থস্থান, পীঠস্থান হয়ে গেছে। হ্যাঁ, মহাপ্রভুর পরে কেউ করতে পারেনি, এসি ভক্তিবেদান্ত স্বামী prabhupada করেছেন। তাই তার আবির্ভাবের তিথিতে আমরা দুপুর 12টা অবধি উপবাস করতে পারি। ব্যাস পূজায় আমরা অংশগ্রহণ করব। প্রভুপাদের চরণে বেশি করে পুষ্প দেবেন, হ্যাঁ, সুন্দর করে বসন মালা পরাবেন। যাদের বাড়িতে প্রভুপাদের চিত্রপট আছে আপনারা অভিষেক করাতে পারেন। হ্যাঁ, প্রভুপাদকে ব্যাস পূজায় আপনারা অংশগ্রহণ করবেন, তাহলে প্রভুপাদের কৃপা সংগ্রহ করবেন। মনে রাখবেন, যদি জগৎগুরু সদ্গুরুর কৃপা না থাকে, ভগবান আপনাকে কখনো কৃপা করবে না। কারণ গুরুদেবই পারে হারানো সম্পর্ককে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আপনাকে সম্পৃক্ত করে দিতে। তাই আপনি সদ্গুরুর সান্নিধ্যে থাকুন, জীবনকে আলোকিত করুন, দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ সহকারে এই প্রভুপাদের আবির্ভাব তিথি পালন করুন। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।